কম মশলায় লাউ দিয়ে মুরগির মাংসটা খেতে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। একেবারে সাধারণভাবে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করে দেখাচ্ছি। চুলায় একটা প্যানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ রান্নার তেল, তাতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি আর 4টা এলাচ। এটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হতে শুরু করবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি। আমি একটা সোনালি মুরগি রান্না করব। মুরগিটার ওজন হবে প্রায় 600 থেকে 700 গ্রামের মতো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। চুলার হিটটাকে কিছুটা লোতে রেখে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। দিচ্ছি প্রায় 1 চা চামচের চেয়ে কিছুটা বেশি লবণ। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নয়তো মশলার একটা গন্ধ থেকে যাবে, যার কারণে তরকারিটা খেতে আর বেশি ভালো লাগবে না। ঢেকে দিয়ে অপেক্ষা করছি প্রায় 6 থেকে 7 মিনিট। 6-7 মিনিট পর যখন দেখা যাবে তেলটা উপরে ভেসে উঠেছে, বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটা মুরগিকে কয়েক টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মুরগিটার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা এই পর্যায়েও মিডিয়াম থেকে লোতে আছে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, এই ধরুন 1/4 কাপের মতো। ঢেকে অপেক্ষা করছি প্রায় 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। চিকেনে যথেষ্ট পরিমাণ পানি আছে। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ। এটাকে একটু মোটা করে একটু ছোট সাইজেরই কেটেছি। রেগুলার যেভাবে একটু চওড়া সাইজ করে কাটি তার চেয়ে কিছুটা ছোট আর মোটা করে কেটেছি। লাউ আর মুরগিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মুরগিতে যে পরিমাণ ঝোল ছিল সেটাতে লাউটাও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় 7 থেকে 8 মিনিট। প্রায় 8 মিনিট পর দেখি কি অবস্থা। লাউ থেকে এমনিতে অনেক পানি উঠে, তাই আমি ধুয়ে একটা স্ট্রেনারে কিছুক্ষণ ঝরিয়ে রেখেছিলাম। চিকেন আর লাউ দুইটাই খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। লাউটা প্রায় 70%-এর মতো সিদ্ধও হয়ে গেছে। এখন লবণটা একটু চেক করে দেখতে হবে ঠিক আছে কিনা। সামান্য একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। চিনিটা দিলে লাউ তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়। এখন অ্যাড করে দিচ্ছি গরম পানি, 1 কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু বেশি পরিমাণে কাঁচামরিচ। যেহেতু এখানে কোনো লাল মরিচের গুঁড়া ব্যবহার করা হয়নি, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিলাম। আর কয়েকটা কাঁচামরিচ কিছুটা ভেঙে দিচ্ছি, এতে করে কাঁচামরিচের সুন্দর ঘ্রাণটা পুরো তরকারিতে ছড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে।
ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি আরও 10 মিনিট, চুলার হিটটাকে একটু হাইতে রেখে। 10 মিনিট পর দেখি কি অবস্থা। তরকারিটা প্রায় হয়ে গেছে, চিকেনটা লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সময় ধরে রান্না করলে দেখা যাবে তরকারির যে টেস্টটা সেটা আর থাকবে না। নামানোর আগে উপর থেকে 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া ছড়িয়ে ঢেকে 5 মিনিট দমে রেখে নামিয়ে নিতে হবে। আশা করি চিকেনের আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।